তো welcome to CHIKUP diary. তো আজকে আমরা এসে গেছি দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত একটা ছোট্ট জায়গা আছে, সেটা জায়গাটা হচ্ছে বজবজের পরেই আছিপুর। তো এখানেই অবস্থিত আছে একটা চাইনিজ টেম্পল, বহু পুরনো মন্দিরটা। আপনার এখানে যে লেখা আছে সেই অনুযায়ী 1718 খ্রিস্টাব্দের মন্দির। তো সেই মন্দিরেই আমরা আজকে ঘুরতে চলে এসেছি এবং অনেক পুরনো মন্দির। তো এই মন্দিরটাই আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি এবং আশা করছি সবার ভালো লাগবে আপনাদের। তো আপনারা মন্দিরটা দেখতে থাকুন। তো মন্দিরটা হচ্ছে কলকাতার চায়না টাউন থেকেই হচ্ছে এখানে সবাই মন্দিরটা পরিচালনা করেন। তো এখানে সচরাচর ওনারা আসেন না, এখানে পরিচালনা কর্তৃপক্ষের দায়িত্বে একটা নিকটবর্তী যে ক্লাব আছে তারাই এখানকার সব মেনটেনেন্স করেন। তো আজকেই হচ্ছে মন্দিরের কোনো ওদের পুজো ছিল, তো সেই পুজো উপলক্ষে এখানে কিন্তু অনেক লোকজন এসেছিলো সেই চায়না টাউন থেকেই। তো যার জন্য একটু ভিড়ও আছে এবং পুজো আচ্চাও হচ্ছে এখানে। এবং এখানকার যে মেনলি দেবদেবীর পুজো হয় সেটা হচ্ছে পাকু আর পাকুম, যেটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের রাধাকৃষ্ণ বলা হয়, ওই ধরনেরই কিছু পাকু আর পাকুমের মূর্তি কিন্তু এইটারই কিন্তু ওরা একটা পুজো করতে আসে বা পুজো হচ্ছে এখনও।
দুঃখিত ভিডিওর মধ্যিখানে আপনাদেরকে সবাইকে বিরক্ত করার জন্যে। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন চিকুপ ডায়েরির পক্ষ থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা ভিডিওটাকে নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলের নিচে দেখুন সাবস্ক্রাইব অপশান আছে, ওই সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো আর আপনাদেরকে বিরক্ত করছি না। তো চলুন ভিডিওর পরবর্তী অংশটা দেখতে থাকি আমরা।
এবং এর ভেতরে আর একটা মন্দির আছে, যেটা কিন্তু আমাদের দেখে বোঝা যাচ্ছে এটা আমাদের হিন্দু ধর্মের। এখানে ঘট প্রতিষ্ঠা আছে, কিছু আছে, কিন্তু এর পেছনে এই মন্দিরটা হচ্ছে কিন্তু আমাদের চাইনিজ টেম্পল, এটা না। কিন্তু এখানে আমাদের একটা কোনো ছোটখাটো হিন্দু ধর্মের কিছু প্রতিষ্ঠা আছে।
তো মন্দিরের বাইরে সব চীনা ভাষায় কিছু লেখা আছে। এটাই হচ্ছে মন্দিরের গেট। টোটাল এটাই মন্দিরটা বানানো হয়েছে চীনাদের যেরকম ধাঁচে মন্দির হয়, এটা হচ্ছে বাইরের গেট, সেই ক্যাটাগরিতেই কিন্তু পুরো মন্দিরটা কিন্তু বানানো। এবং বাইরে একটা বেশ মাঠ আছে, এখানে মেলা হচ্ছিল। এখানে হচ্ছে শনি রবি সোমবার একটা মেলা চলছিল, বছরে একবারই হয়। তো মেলাটা আজকেই হচ্ছে, সোমবারেই হচ্ছে মেলাটা শেষ দিন। তো এটাই হচ্ছে মন্দিরের বাইরের গেট। চীনা ভাষায় অনেক কিছু লেখা আছে, মন্দিরের ভেতরেও কিছু লেখা আছে।
তো এই মাঠেই হচ্ছে মেলা হচ্ছিল। তো বাইরে থেকে মন্দিরটাকে দেখতে পাচ্ছেন, বেশি বড় নয়, ছোট মন্দির, কিন্তু অনেক পুরনো মন্দির, প্রায় 350 বছরের মন্দির। এবং সরকার থেকে এটাকে একটা হেরিটেজ স্থান হিসেবেই জায়গা দিয়েছে। তো এখানে প্রত্যেক বছর চায়না টাউন থেকে আসে বা চীন থেকেও আসে, এখানে পুজো আচ্চা দেয় বছরে একটা সময়। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। এবং পরবর্তীকালে আরও এরকম অনেক নতুন নতুন জায়গার ভিডিও আসতে চলেছে, সেটাও দেখার জন্য চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে এক্ষুনি। আজকের মতো টাটা। তো নেক্সট।